শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন, তাই বেরিয়ে পড়েছি নতুন একটি জায়গার সন্ধানে। আমি নিজেও জায়গাটি দেখব এবং আপনাদের ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন এবং যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যদের জানা ও দেখার সুযোগ করে দিবেন। ছুটির দিন কিংবা সময় কাটানোর জন্য শহর থেকে একটু দূরে কোনো জায়গায় যেতে চাইছেন? রাজশাহীর ভদ্রা পার্ক এমনই একটি জায়গা। মেইন শহর থেকে কিছুটা দূরে এই পার্কের অবস্থান। সন্ধ্যার পর এই পার্কে লোক সমাগম বেশি হয়। উইকেন্ডে অথবা ছুটির দিনগুলোতে অনেক বেশি ভিড় হয়।
এখানে মনোরম একটি লেকও রয়েছে। তাছাড়া মনোমুগ্ধকর আলোকসজ্জা তো আছেই। এই জন্যই সন্ধ্যার পর বা রাতে এখানে সময় কাটাতে ভালো লাগে। পার্কের চারপাশে অনেক খাবারের দোকান রয়েছে। এগুলোর বেশিরভাগই ফাস্টফুড জাতীয় খাবার। চা, কফি, কোমল পানীয় পাওয়া যায়। লেকের ওপরে অনেকটা জায়গা বসার জন্য রয়েছে। লেকের জলে অনেক ময়লা আবর্জনা ভেসে উঠেছে। এটি লেকটির সৌন্দর্য যেমন নষ্ট করছে, তেমনি পরিবেশেরও অনেক ক্ষতি করছে। তাই আমাদের সকলের উচিত এইসব পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে সজাগ দৃষ্টি রাখা।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের সুন্দর মতামত আমাকে চলার পথে অনেক অনুপ্রাণিত করে, তাই আপনারা উৎসাহিত করবেন এবং পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।